শান্ত থাকো, এই দুটি শব্দ যেন অন্ধকারের মাঝে এক টুকরো প্রদীপ। মানুষ যখন হারিয়ে যায়, তখন এই দুটি শব্দই তাকে আবার নিজের ভেতরে ফিরিয়ে আনে। কিন্তু শান্ত থাকা, এটা কি এত সহজ? স্বাগতম ধ্যানপুরাণের নতুন একটা পর্বে, সেই পথে যেখানে মন পায় শান্তির পরশ, আত্মা খুঁজে পায় ঈশ্বরের ছোঁয়া। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমরা এমন এক গভীর সত্য নিয়ে কথা বলবো যা তোমার জীবনের ভাবনাটাকেই বদলে দিতে পারে। যদি তোমার মনে কখনো প্রশ্ন আসে, আমার জীবনে কবে বদল আসবে, কেন আমার সঙ্গে সবকিছু ভুল হয়, তাহলে আজকের এই আধ্যাত্মিক কথাগুলো তোমার আত্মাকে সান্ত্বনা দেবে, তোমাকে দেবে নতুন আলো। আর হ্যাঁ, ভিডিও শেষে যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে গীতার বাণীকে সমর্থন দিও, কারণ তোমার ভালোবাসাই এই চ্যানেলের প্রেরণা। শান্ত থাকো, এই দুটি শব্দ যেন অন্ধকারের মাঝে এক টুকরো প্রদীপ। মানুষ যখন হারিয়ে যায়, তখন এই দুটি শব্দই তাকে আবার নিজের ভেতরে ফিরিয়ে আনে। কিন্তু শান্ত থাকা, এটা কি এত সহজ? যখন পৃথিবী চারদিক থেকে চাপ দিচ্ছে, যখন মানুষ অবহেলা করছে, যখন পরিশ্রমের ফল মিলছে না, তখন শান্ত থাকো, এই কথাটা যেন কানে বাজে, কিন্তু হৃদয় মানতে চায় না। আমরা সবাই চাই দ্রুত ফল। আমরা চাই ঈশ্বর যেন আজই আমাদের কষ্ট দূর করে দেন, আজই আমাদের স্বপ্ন পূরণ করে দেন। কিন্তু প্রকৃতির এক অদৃশ্য নিয়ম আছে, কিছু জিনিস সময় ছাড়া পরিপূর্ণ হয় না। যেমন সূর্য ওঠে নিজের সময়, ফুল ফোটে তার ঋতু অনুযায়ী, তেমনি তোমার জীবনও তার সঠিক সময়ে উজ্জ্বল হবে। কিন্তু এই কথাটা বুঝতে না পারার জন্যই মানুষ তাড়াহুড়ো করে সব নষ্ট করে ফেলে। তুমি কি জানো, ধৈর্য আর বিশ্বাস, এই দুই শক্তি এমন এক অলৌকিক মন্ত্র যা তোমার জীবনের সমস্ত অসম্ভবকে সম্ভব করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, যে মানুষ নিজের কর্তব্যে অটল থাকে, তার ফল সে নিশ্চয়ই পায়। দেরি হতে পারে, কিন্তু হারিয়ে যায় না। তুমি যদি আজ পরিশ্রম করছ অথচ ফল পাচ্ছ না, চিন্তা করো না। তোমার প্রতিটি সৎপ্রচেষ্টা, প্রতিটি শুভ ভাবনা, প্রতিটি সৎকর্ম সবটাই মহাবিশ্ব রেকর্ড করে রাখছে। তোমার কাজের প্রতিধ্বনি একদিন ফিরে আসবেই, হয়তো আজ নয়, কিন্তু সময়ের সঠিক মুহূর্তে। তুমি কি কখনো দেখেছ, মাটির নিচে বীজ বপনের পর প্রথম দিন কিছুই দেখা যায় না, কিন্তু সেই বীজ চুপচাপ নিজের ভেতর বেড়ে ওঠে, শেকড় ছড়ায়, শক্তি সঞ্চয় করে। একদিন সেই নীরব বীজ ফুঁড়ে ওঠে, সবুজ কুড়ি হয়। ঠিক তেমনি তোমার জীবনেরও একদিন আলো আসবে। তুমি শুধু শান্ত থেকো, বিশ্বাস রেখো, কারণ তোমার সময়ও আসবে। শান্ত থাকা মানে দুর্বল হওয়া নয়, বরং নিজের ওপর সম্পূর্ণ ভরসা রাখা। তুমি জানো, ঈশ্বরের পরিকল্পনা সব সময় মানুষের বুদ্ধির চেয়ে বড়।
আজ যে কষ্ট পাচ্ছ, সেটা হয়তো তোমাকে বড় কিছুর জন্য তৈরি করছে। যে ব্যর্থতা তুমি দেখছ, সেটা হয়তো তোমাকে অহংকার থেকে মুক্ত করছে। যে মানুষ তোমাকে অবহেলা করছে, সেই একদিন তোমার সাফল্যের সাক্ষী হবে। শান্ত থাকো, কারণ ঈশ্বর তোমার জন্য নকশা তৈরি করছেন, এমন এক পরিকল্পনা যার প্রতিটি অংশ আজ তুমি বুঝতে পারছ না, কিন্তু কাল সেই একই অংশ তোমাকে আশীর্বাদ হিসেবে ফিরে দেবে। তুমি যখন ভেতরে ভেতরে ভেঙে পড়ছ, মনে রেখো, ভাঙা মানুষকে ঈশ্বর সবচেয়ে বেশি গড়ে তোলেন, কারণ ভাঙার হৃদয়ে অহংকার থাকে না, সেখানে থাকে শুধুই প্রার্থনা, আর ঈশ্বর সেই নরম প্রার্থনার সুরে সাড়া দেন। অনেক সময় আমরা ঈশ্বরের দরজায় কড়া নাড়ি, কিন্তু দরজা খোলে না। আমরা ভাবি তিনি শুনছেন না, কিন্তু না, তিনি শুনছেন, শুধু বলছেন, আরও একটু ধৈর্য ধরো, তুমি এখনও প্রস্তুত নও। যে শিশুকে হাঁটতে শেখানো হয়, তাকে আগে পড়তে হয়, কাঁদতে হয়, তারপর সে দাঁড়াতে শেখে। তেমনি ঈশ্বরও তোমাকে পড়িয়ে তুলতে শেখাচ্ছেন, যাতে যখন তোমার সময় আসে, তুমি গর্বে নয়, কৃতজ্ঞতায় ভরে ওঠো। তুমি যদি আজ নিজেকে ব্যর্থ ভাবছ, তাহলে মনে রেখো, ব্যর্থতা মানেই শেষ নয়, সেটা শুধু এক ধাপ শিক্ষা। প্রতিটি পতন তোমাকে শেখায় কিভাবে দৃঢ় হতে হয়। যতবার তুমি পড়ছ, ততবার তুমি শিখছ কিভাবে আরেকবার উঠতে হয়। এটাই জীবনের আধ্যাত্মিক চক্র: ধৈর্য, বিশ্বাস, শিক্ষা আর নতুন সূচনা। যখন তোমার মনে হবে সবাই এগিয়ে যাচ্ছে, তুমি পিছিয়ে পড়ে গেছ, তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি পিছিয়ে পড়িনি, আমি প্রস্তুতি নিচ্ছি, আমার সময় আসছে।
কারণ ঈশ্বর যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন প্রথমে তাকে একাকী করেন। তার সব বাহ্যিক ভরসা কেড়ে নেন, যাতে সে কেবল তাঁর উপর নির্ভর করতে শেখে। তুমি এখন হয়তো সেই সময়ের মধ্যেই আছো যেখানে তুমি একা, নিঃশব্দ, অবহেলিত, কিন্তু এটাই সেই পবিত্র ঘূর্ণি যেখান থেকে সত্যিকারের শক্তিমান আত্মার জন্ম হয়। একদিন তুমি পিছনে ফিরে দেখবে, আজকের এই কষ্টগুলোই তোমার গড়ে ওঠার ভিত্তি ছিল। তুমি বলবে, ধন্যবাদ ঈশ্বর, তুমি তখনও আমাকে দেখছিলে। তাই শান্ত থাকো, কারণ তোমার লড়াই বৃথা নয়। তোমার কান্না শুনে কেউ আছে, তোমার প্রার্থনা নোট করা হচ্ছে। এই পৃথিবীতে কেউই চিরকাল উপেক্ষিত হয় না। যে ভগবানের পথে থাকে, তার আলো একদিন অবশ্যই ছুঁয়ে যায়। নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করো না। তাদের ফুল এখন ফুটছে বলে তোমার বীজ শুকিয়ে যায়নি। তুমি শুধু সময়ের ভেতরে একটু গভীরে রোপিত। যখন তুমি ফুটবে, তখন চারপাশ আলোয় ভরে যাবে। আর মনে রেখো, শান্ত থাকা মানে নিস্তব্ধ থাকা নয়, বরং নিজের মনের ঝড় থামিয়ে ঈশ্বরের কণ্ঠস্বর শোনা। ভগবান কখনো চিৎকার করে কথা বলেন না, তিনি কথা বলেন নিঃশব্দে। মন শান্ত থাকলে তবেই সেই কণ্ঠ শোনা যায়। তুমি যদি প্রতিদিন একটু করে থামো, চোখ বন্ধ করে নিজের ভেতরে তাকাও, তুমি বুঝবে ঈশ্বর তোমার ভেতরেই আছেন।
শান্ত থাকো, কারণ তোমার পথ দীর্ঘ, কিন্তু গন্তব্য সুন্দর।
তুমি যে আলো খুঁজছ, সেই আলো তোমার দিকেই এগিয়ে আসছে। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। প্রতিদিন একটু একটু করে নিজেকে বলো যে আমি পারব, কারণ ঈশ্বর আমার সঙ্গে আছেন। আর এই মুহূর্তে যদি মন দিয়ে শুনছ, তাহলে থামো একবার। চোখ বন্ধ করে নিজেকে বলো, আমি অপেক্ষা করছি, কিন্তু আমি ভাঙব না। আমি শান্ত, কারণ আমি জানি সময় একদিন আমারও আসবে। আর এই কথাগুলো যদি তোমার অন্তঃস্পর্শ করে, তাহলে গীতার বাণীও এই ভিডিওটিতে একবার সমর্থন দিও। ভক্তির পথের এই আলো আরও অনেকের জীবনে পৌঁছে যাক। জীবনের এক আশ্চর্য নিয়ম আছে, যাকে তুমি আজ হেরে যাওয়া ভাবছ, কাল তাকেই জয়ী করে তোলে। কিন্তু এই কাল নামের সময়টুকু পেরিয়ে যাওয়াতেই আসল পরীক্ষা। মানুষ এই অপেক্ষার জায়গাতেই হেরে যায়, কারণ আমরা চটজলদি ফল চাই, কিন্তু ঈশ্বরের কাজ ধীরে ধীরে হয়, নিখুঁতভাবে, নির্ভুল সময়। তুমি হয়তো আজ ক্লান্ত, ভাবছ তোমার প্রার্থনা কেউ শুনছে না, তোমার কষ্টের মূল্য কেউ দিচ্ছে না। কিন্তু তুমি জানো না, ঈশ্বর কখনো তোমাকে ভুলে যাননি। তিনি কেবল তোমাকে সঠিক মুহূর্তের জন্য ধরে রেখেছেন। জীবনটাও অনেকটা একটি সেতুর মতো। মাঝপথে দাঁড়িয়ে যখন চারপাশে কুয়াশা, তখন মনে হয় পথ নেই। কিন্তু তুমি যদি থেমে যাও, তুমি গন্তব্য দেখতে পাবে না। তুমি যদি শান্তভাবে এগিয়ে যাও, ধীরে ধীরে কুয়াশা সরে যাবে আর পথ নিজেই দেখা দেবে। যে মানুষ শান্ত থাকতে শেখে, সে একদিন নিজের ভাগ্যকে বদলে দেয়। শান্ত মানুষ কখনো দুর্বল নয়। সে জানে ঝড়ের পর আকাশ সবসময় পরিষ্কার হয়। তাই তোমার জীবনে যদি আজ ঝড় আসে, মনে রাখো, এটি কেবল পরীক্ষার সময়, শেষ নয়। তুমি কি জানো প্রজাপতির ডানায় রং আসে কষ্ট থেকে? যে শুয়োপোকা খোলসের ভেতরে সংগ্রাম করে, সেই লড়াইটাই তাকে উড়তে শেখায়। যদি সেই খোলস ভাঙার ব্যথা না থাকত, তাহলে প্রজাপতি কখনো উড়তে পারত না। তুমি আজ যে যন্ত্রণা সহ্য করছ, সেটাই তোমাকে নতুন শক্তি দেবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে নিজেকে সংযত রাখতে পারে, সেই সত্যিকারের জয়ী। তুমি যদি নিজের রাগ, দুঃখ, হতাশাকে নিয়ন্ত্রণ করতে পারো, তবে তুমি জগৎ জয় করতে পারবে। প্রতিদিন নিজেকে একটু সময় দাও। সব কাজের মাঝেও কিছুটা নীরবতা রাখো। সেই নীরবতায় তুমি ঈশ্বরের উপস্থিতি অনুভব করবে। তিনি কখনো শব্দে কথা বলেন না, তিনি অনুভবে কথা বলেন। যেদিন তুমি বুঝবে প্রতিটি ঘটনা কোনো না কোনো উদ্দেশ্যে ঘটছে, সেদিন তোমার কষ্ট তোমাকে শান্তি দিতে শুরু করবে। তুমি তখন বলবে, হ্যাঁ ঈশ্বর, এখন আমি বুঝেছি কেন তুমি আমাকে অপেক্ষা করালে। প্রতিটি মানুষই নিজের সময়ে ফুল ফোটে।
তুমি অন্যের সঙ্গে নিজের তুলনা করবা। যে আজ সফল, সে একদিন তোমার মতোই সংগ্রাম করেছে। তোমারও সময় আসবে। শুধু শান্ত থেকো, নিজের পথে থেকো, নিজের কাজ করে যাও। তুমি যদি প্রতিদিন নিজের মনের সঙ্গে যুদ্ধ করো, তবে একদিন তোমার মনই তোমার বন্ধু হয়ে উঠবে। আর যখন মন বন্ধু হয়, তখন জীবনের প্রতিটি ব্যথাও মনে হয় ঈশ্বরের স্পর্শ। তুমি জানো, ঈশ্বর কখনো হঠাৎ আশীর্বাদ দেন না। তিনি আগে মানুষকে গড়ে তোলেন, তারপর দেন। কারণ যদি তুমি প্রস্তুত না থাকো, আশীর্বাদও তোমার জন্য বোঝা হয়ে যাবে। তুমি এখন প্রস্তুতি নিচ্ছ, সেটাই তোমার জীবনযুদ্ধর আসল সময়। একদিন তুমি দেখবে তোমার কষ্টই তোমার আশীর্বাদ ছিল। তুমি ভাববে, যদি সেই সময় আমি ভেঙে না পড়তাম, তাহলে আজ আমি এত শক্ত হতে পারতাম না। তুমি আজ যে প্রতিদিন চেষ্টা করছো, ছোট ছোট কাজ করছো, মনে রেখো, মহাবিশ্বতা গুনছে। একদিন সেই সমস্ত ছোট প্রচেষ্টা মিলে তোমার জন্য বড় দরজা খুলবে। তুমি যদি আজ কাউকে ভালোবাসো, সহানুভূতি দেখাও, ক্ষমা করো, এই সবই তোমার ভেতরের আলো বাড়াচ্ছে। কারণ আলো সব সময় ভেতর থেকেই জন্মায়। তুমি কখনো লক্ষ্য করেছ, রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে? তেমনি তোমার জীবনেও যখন সবচেয়ে অন্ধকার সময় চলে, তখনই তোমার আলোর সময় দরজায় কড়া নাড়ছে। তুমি যদি ক্লান্ত হও, বিশ্রাম নাও, কিন্তু থেমে যেও না। থেমে গেলে স্বপ্ন হারিয়ে যাবে। তুমি শুধু শান্ত থেকো, কারণ তুমি জানো তোমার প্রতিটি প্রার্থনা বৃথা যায় না। তুমি যদি আজও প্রার্থনা করছো, তার মানে তুমি বেঁচে আছো। তুমি যদি এখনও আশা রাখছো, তাহলে ঈশ্বর তোমার সঙ্গে আছেন। কোনোদিন ভুলে যেও না, যা তুমি প্রাপ্য সেটি তোমার কাছেই আসবে, কেউ আটকাতে পারবে না।
শুধু ধৈর্য ধরো, কারণ ঈশ্বরের ঘড়িতে দেরি হয় না, হয় নিখুঁত সময়। যখন তুমি হারিয়ে যাও, তখন মনে রেখো ঈশ্বরের দিকেই ফেরার রাস্তা একটাই, ভক্তি। ভক্তি মানে কেবল প্রার্থনা নয়, বিশ্বাসের নিঃশব্দ চিত্র। যে মানুষ ভক্তিতে থাকে সে কখনো একা নয়। তুমি যদি এখন একা মনে করো, জেনে রেখো তোমার পাশে ঈশ্বর দাঁড়িয়ে আছেন, নিঃশব্দে বলছেন, ভয় পেও না, আমি আছি। এই কথাটুকু বিশ্বাস করতে পারলে তোমার ভিতরেই শান্তির সাগর বইতে শুরু করবে। তুমি তখন বুঝবে পৃথিবীর কোনো কোলাহল তোমার অন্তরের শান্তি ছুঁতে পারবে না। একদিন তুমি নিজের গল্প শুনে অন্যদের অনুপ্রাণিত দেবে। আজ তুমি যা পার করছো, কাল কেউ তোমার সেই অভিজ্ঞতা থেকে শক্তি নেবে। তুমি আজ যে অন্ধকারে আছো, তুমি কাল অন্যদের জন্য আলোর প্রদীপ হবে। তাই থেমে যেও না, শান্ত থেকো, বিশ্বাস রাখো, কারণ তোমার আলো একদিন পৃথিবীকে আলোকিত করবে। এখন তুমি যদি এই কথাগুলো শুনে কিছুটা হলেও শান্তি পাও, কিছুটা আলো অনুভব করো, তাহলে জানো সেটাই ঈশ্বরের ইঙ্গিত, তুমি সঠিক পথে আছো। কেবল একটু ধৈর্য দরকার। এই মুহূর্তে যদি তুমি ভিডিওটি মন দিয়ে দেখছো বা শুনছো, তাহলে এখন একবার গভীর নিঃশ্বাস নাও, চোখ বন্ধ করো আর নিজেকে বলো, আমি শান্ত, আমি ধৈর্যশীল, আর আমি জানি আমারও সময় আসবে। আর এই কথাগুলো যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একবার গীতার বাণীর এই ভিডিওটিকে সমর্থন দাও, যাতে আরও বহু মানুষ এই আলোর কথাগুলো শুনে তাদের জীবনেও শান্তি খুঁজে পায়। কারণ আলোর কাজই হলো ছড়িয়ে পড়া। শান্ত থেকো, বিশ্বাস রাখো, কারণ তোমার সময় একদিন নিশ্চয়ই আসবে। জীবনের প্রতিটি মোড়ে আমরা একটাই জিনিস শিখি, অপেক্ষা করতে। কিন্তু অপেক্ষা মানে বসে থাকা নয়, অপেক্ষা মানে প্রস্তুতি নেওয়া। তুমি যখন শান্ত থেকে নিজের ভিতরের আলো জ্বালিয়ে রাখো, তখন মহাবিশ্ব তোমার জন্য ধীরে ধীরে পথ তৈরি করে। কেউ হয়তো তোমাকে এখন দেখছে না, কেউ তোমার কাজের প্রশংসা করছে না, কিন্তু ঈশ্বরের চোখে তুমি দৃশ্যমান। তিনি প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি ভালো ইচ্ছে আর প্রতিটি সত্যিকারের প্রার্থনা গুনে রাখেন। তুমি হয়তো আজ নিজেকে ছোট মনে করছো, কিন্তু মনে রেখো, বৃক্ষও প্রথমে ছিল একটি ছোট্ট বীজ, তার ভিতরে লুকিয়েছিল বিশাল ছায়া, ফল আর আশ্রয়ের সম্ভাবনা। তুমি এখন সেই বীজ অবস্থায় আছো, কিন্তু একদিন তোমার ভেতর থেকেই ফুটে উঠবে সেই শক্তি যা শুধু তোমাকেই নয়, অন্যদের জীবনকেও বদলে দেবে। মানুষের জীবনে একসময় এমন একটা দিন আসে যখন সে ভাবে সব শেষ, কিন্তু ঠিক সেই মুহূর্তেই ঈশ্বর নতুন সূচনা করেন। তিনি কখনো সরাসরি বলেন না, তিনি ইঙ্গিত দেন, কোনো মানুষের মাধ্যমে, কোনো ঘটনার মাধ্যমে, বা কখনো গভীর নীরবতার মধ্য দিয়ে। তুমি যদি মন খুলে শোনো, তুমি তার কণ্ঠ শুনতে পাবে, কখনো তা বাতাসের মতো, কখনো তা নিজের অন্তরের ভেতর থেকে আসা একটি মৃদু বাক্য, চলো, এখন সময় এসেছে। জীবনের সেরা পরিবর্তনগুলো ঘটে তখনই যখন তুমি সব কিছু হারিয়ে ফেলেছ মনে করো, কারণ তখনই তুমি শূন্য, আর শূন্যতায় ঈশ্বরের পূর্ণতা প্রবেশ করতে পারে। তুমি যত বেশি ভিতরে ফিরে যাবে, তত বেশি তোমার জীবনের অর্থ বুঝবে। বাইরে যা ঘটছে তা কেবল প্রতিফলন।
শিক্ষক মনে করো, তবে জীবন তোমার গুরু হয়ে উঠবে। তখন তুমি আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে না, কারণ তুমি জানবে যা হবে তা সঠিক সময়ই হবে। প্রতিদিন সকালে নিজেকে বলো, আজ আমি শান্ত থাকব, ধৈর্য ধরব আর ঈশ্বরের পরিকল্পনায় বিশ্বাস রাখব। এই একটি প্রতিজ্ঞাই তোমার জীবন বদলে দিতে পারে, কারণ ভাবনারই বাস্তবতা তৈরি করে। তুমি যদি শান্ত ভাবো, শান্তি পাবে। তুমি যদি কৃতজ্ঞ হও, আশীর্বাদ আসবে। আর যখন তুমি এই অবস্থায় পৌঁছাবে, তখন তোমার উপস্থিতি অন্যদের জন্য প্রেরণা হবে। তোমার চোখে দেখা যাবে বিশ্বাসের আলো, তোমার মুখে থাকবে এক শান্ত হাসি, তোমার কণ্ঠে থাকবে সেই শক্তি যা অন্যদেরও জাগিয়ে তুলবে। সেটাই হবে তোমার প্রকৃত সময়, তোমার আসল আগমন। এই জীবন এক আশ্চর্য যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্তে ঈশ্বর আমাদের শেখাচ্ছেন কিভাবে অপেক্ষা করতে হয়, কিভাবে বিশ্বাস রাখতে হয়, কিভাবে শান্ত থাকতে হয়। যদি আজকের এই বাণী তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তুমি এই শব্দগুলোর ভেতর দিয়ে কিছুটা আলোর ছোঁয়া অনুভব করো, তবে জেনে রেখো সেটা ঈশ্বরের উপস্থিতি। তুমি একা নও, তিনি তোমার পাশে আছেন। এখন একবার চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও আর নিজের মনে বলো, আমি শান্ত, আমি বিশ্বাসী, আর আমি জানি আমারও সময় আসবে। তুমি যদি এই বার্তাটি সত্যিই অনুভব করো, তবে ধ্যানপুরাণের পরিবারের সঙ্গে থেকো, এই ভিডিওটির সমর্থন দাও, যাতে আরও অনেক মানুষ এই কথাগুলো শুনে তাদের মনেও শান্তির আলো জ্বলে ওঠে। কারণ আলোর কাজই হল ছড়িয়ে পড়া। শান্ত থেকো, বিশ্বাস রাখো।